দেখো বন্ধুরা, দেখো বাঁধাকপিটা আমরা সিদ্ধ বসাচ্ছি এখন।
হ্যালো বন্ধুরা, দেখতে থাকো, আমি এবার বাঁধাকপি রান্না করছি। প্রথমে আমি শুকনো লঙ্কা তেলের উপরে দিয়ে দিয়েছি, এই যে তেলের উপরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এবার আমি সাদা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, বাঁধাকপি সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো বন্ধুরা, বাঁধাকপিকে আমি ভালো করে এটাকে তেলের উপরে দিয়ে আমি এটা আজকে আমার শনিবার বাড়ি আমরা সবাই আজকে নিরামিষ খাই, যার জন্যে আজকে আমি নিরামিষ সব কিছু দেখতে থাকো। আজকে হবে খিচুড়ি, বাঁধাকপি, আমের চাটনি, বেগুন ভাজা। জোরটা লো করে দিয়েছিলাম। এবার দেখো দুটো তেজপাতা দিয়ে দিলাম। আমি এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে আর এই ধনে। দেখো এটাকে আমাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাকে মিক্সড করে নিতে হবে। এটা হতে আছে। আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দিয়েছি, তারপরে একটু আদা, আর এবার একটু পনির। একটু পনির দিলে দারুণ টেস্ট হয়। দেখো বন্ধুরা, দেখো আমি পনির দিচ্ছি, এই যে পনির, এই যে পনির বন্ধুরা, পনির। একটু সামান্য মিষ্টি দিতে হবে, মিষ্টিটা এখনো দেয়নি, একটু পরে দেবে। বাঁধাকপিটা হয়ে এসছে। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করতে যেন ভুলো না। কেমন লাগছে? আমাদের তো ওই পনির দিয়ে বাঁধাকপি দারুণ লাগে খেতে, তোমরা খেয়ে দেখো। নিরামিষ রান্নায় একটু ঘি দেবে, পারলে একটু বাটার দেবে, দারুণ টেস্ট।